বাংলাদেশের সাবেক ও কর্মরত মিলিয়ে মোট 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের মধ্যে 13 জন অফিসার বর্তমানে কর্মরত। আইনজীবীরা বলছেন, ফৌজদারি ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে কোনো মামলায় সামরিক বাহিনীর এত বড় সংখ্যক কর্মরত সাবেক কর্মকর্তার অভিযুক্ত হওয়ার ঘটনা বিরল ও নজিরবিহীন। স্বাভাবিকভাবে বিষয়টি ক্যান্টনমেন্ট ও ক্যান্টনমেন্টের বাইরে বেশ আলোচনা জন্ম দিয়েছে। বিশেষ করে সাবেক ও কর্মরত এই অফিসারদের পরিণতি কি হবে তা নিয়ে তুমুল জল্পনা শুরু হয়েছে। অনেকে বলছেন সাবেক কর্মকর্তারা হয়তো এরই মধ্যে সেফ এক্সিট পেয়ে গেছেন, কিন্তু যারা কর্মরত আছেন তাদের বিষয়ে সেনা সদর কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে সেটি এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়। এখানে দুটি বিষয় নিয়ে আলোচনা দেখা যাচ্ছে। প্রথমত, বিচারের আগে শুধু চার্জ ফ্রেমের মাধ্যমে কারো বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া ন্যায় বিচারের মৌলিক নীতির বড় ধরনের লঙ্ঘন কিনা সে বিতর্ক উঠছে। এমনকি এটি বিচারকের বিচারিক ক্ষমতার স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে কিনা সে প্রশ্ন উঠেছে। দ্বিতীয়ত, অভিযুক্ত অফিসারদের বিচার সেনা আইনে হবে নাকি ফৌজদারি দণ্ডবিধি মেনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলবে তা নিয়ে পক্ষে বিপক্ষে নানা মত উঠে আসছে। তবে বিষয়টি স্পর্শকাতর হওয়ায় বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে এ নিয়ে তেমন কোনো আলোচনা নেই বললেই চলে। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর বেশিরভাগই বিষয়টি নিয়ে মুখ খুলতে চায় না কিংবা এখনো তাদের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। আবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআরও এখনো কোনো মন্তব্য করেনি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনের সময় গুমের মাধ্যমে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দুটি মামলা দায়ের হয়। একটি হলো আলোচিত আয়নাঘর মামলা। অভিযোগ আছে বিগত সরকারের আমলে সরকার বিরোধীদের গুম করে কিছু গোপন কুঠুরিতে রাখা হতো, যাকে আয়না ঘর বলা হচ্ছে। দ্বিতীয় মামলাটি টিএফআই বা task force for interrogation cell নামে পরিচিত। জেরা করার নামে টাস্ক ফোর্সের অফিসাররা এখানে নির্যাতন চালাতেন বলে অভিযোগ আছে। এই দুই ক্ষেত্রেই দায়িত্বে ছিলেন পদস্থ সেনা কর্মকর্তারা। যদিও শেখ হাসিনা সরকার বরাবরই এই অভিযোগ অস্বীকার করেছে। সেনা কর্মকর্তারাও অভিযোগকে ভিত্তিহীন বলেছেন। কিন্তু 8ই অক্টোবর আওয়ামী লীগ আমলে গুমের ঘটনায় দায়ের এই দুই মামলার বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল তদন্ত প্রতিবেদন দাখিলের মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। এদিন রাষ্ট্রপক্ষ তদন্তে পাওয়া অভিযুক্তদের গ্রেপ্তার আদেশ চাইলে প্রতিবেদন আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে পরোয়ানা জারি করেন আদালত।
আদালতে যে 24 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের সবাই পদস্থ সেনা কর্মকর্তা। এর মধ্যে আছেন 3 জন লেফটেন্যান্ট জেনারেল, 5 জন মেজর জেনারেল, 6 জন ব্রিগেডিয়ার জেনারেল, 3 জন কর্নেল, 5 জন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তা। তারা বিভিন্ন সময়ে সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, আধা সামরিক বাহিনীর র্যাব, সিটিআইবিতে গুরুত্বপূর্ণ পদে ছিলেন। বিস্ময়কর তথ্য হলো 5 জন ছিলেন সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর প্রধান। দর্শক, আগেই বলেছি মামলা হয়েছে দুটি। এর মধ্যে আয়নাঘর মামলায় অভিযুক্ত 12 অফিসার, এর মধ্যে 4 জন কর্মরত আছেন। তাদের 2 জন মেজর জেনারেল এবং 2 জন ব্রিগেডিয়ার জেনারেল। অন্যদিকে টিএফআই মামলায় অভিযুক্ত 12 অফিসারের মধ্যে 9 জন কর্মরত। এদের মধ্যে 5 জন ব্রিগেডিয়ার জেনারেল, 1 জন কর্নেল এবং 3 জন লেফটেন্যান্ট কর্নেল। দর্শক, বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, সামরিক আদালতের বাইরে সিভিল আদালতে এতজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তার বিচারের নজির দেশের ইতিহাসে নেই, এমনটা জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা। স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে নানা মহলে আলোচনা চলছে গত 2 দিন ধরে। তবে আলোচনা বা গুঞ্জন যতটা বেশি, তার তুলনায় মূলধারার গণমাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা নেই বললেই চলে। বিবিসি বাংলার পক্ষ থেকে বিষয়টি নিয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর সাথে যোগাযোগ করে মতামত জানতে চাওয়া হয়েছিল, কিন্তু আইএসপিআর জানিয়েছে এ বিষয়ে এখনো পর্যন্ত তাদের কোনো মন্তব্য নেই। নানা মহলে বিষয়টি নিয়ে যে আলোচনা ও গুঞ্জন চলছে তা মূলত দুটো বিষয়কে কেন্দ্র করে। প্রথমত, অন্তর্বর্তী সরকার জুলাই আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডগুলোর বিচারের উদ্যোগ নিয়েছিল 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি সংশোধনের মধ্য দিয়ে। 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি প্রণীত হয়েছিল মূলত বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় 1971 সালের 25শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত সংগঠিত যুদ্ধাপরাধ, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য। বিগত আওয়ামী লীগ সরকার আমলে এই আইনটি সংশোধন করে যুদ্ধাপরাধের দায়ী অভিযুক্তদের বিচার হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের পতনের পর অন্তর্বর্তী সরকারের সময় আইনটির প্রিয়াম্বলে সংশোধনী এনে জুলাই হত্যাকাণ্ডের বিচার ওই একই কোর্টে করার উদ্যোগ নেওয়া হয়। তখনই এ নিয়ে সমালোচনা দেখা দিয়েছিল। সংসদে পাশ হওয়া একটি আইন অধ্যাদেশের মাধ্যমে অন্তর্বর্তী সরকার সংশোধন করতে পারে কি না, বিশেষ করে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়ার ক্ষেত্রে। অন্তর্বর্তী সরকার গত এক বছরে 4 বার আইনটিতে সংশোধনী এনেছে। এত কম সময়ের মধ্যে একটি আইনের এতবার সংশোধন করার বিষয়টিও আইনজীবীদের দৃষ্টিতে নজিরবিহীন। সংবিধানের 35 অনুচ্ছেদ অনুযায়ী রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে কোনো অপরাধের বিচার করা যায় না। এই প্রসঙ্গে আইনজীবীদের যুক্তি হলো, জুলাই হত্যাকাণ্ড কিংবা আওয়ামী লীগ শাসনামলে যে অপরাধ সংঘটিত হয়েছে সেটির বিচার 1973 সালের আইনে যে বিধানের সাথে যুক্ত নয় সেটি দিয়ে করা সংবিধান সম্মত নয়। আইসিটি আইনের সবশেষ সংশোধনীটি জারি হয় 6 অক্টোবর, মানে আদালতে সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ দাখিলের ঠিক 2 দিন আগে সংশোধনীর জন্য জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর অভিযুক্ত ব্যক্তি তিনটি ক্ষেত্রে অযোগ্য হবেন। এক, অভিযুক্ত ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা থাকার যোগ্য হবেন না। দুই, স্থানীয় সরকার সংস্থাগুলোর সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হতে বা থাকতে পারবেন না এবং সবশেষ প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না। এছাড়া অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না অভিযুক্ত ব্যক্তি। প্রসিকিউটররা বলছেন, এই প্রজ্ঞাপনের কারণে ফৌজদারি অপরাধের মামলা যেসব সেনা কর্মকর্তা অভিযুক্ত হবেন তারা আর সরকারি চাকরির কোনো পদে বহাল থাকতে পারবেন না। দর্শক, আগেই বলেছি, দুটি মামলায় 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে 13 জন এখনো সার্ভিসে আছেন। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে সেনা সদরে আলোচনা হবে, বৈঠক হবে, এমনটা সহজেই অনুমেয়। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এ বিষয়ে সেনা সদরে দুটো বৈঠক হয়েছে। প্রশ্ন উঠেছে, এখনো কর্মরত আছেন এই 13 জন সেনা কর্মকর্তার পরিণতি কি হবে? কারণ এরই মধ্যে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং সেই পরোয়ানা দেরি না করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদিও তাদেরকে বরখাস্ত করা হয়েছে কিনা কিংবা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিনা তা নিয়ে এখনো পর্যন্ত এমন কোনো খবর পাওয়া যায়নি। সেনা দপ্তর, সরকার ও প্রসিকিউশনের কাছ থেকে এ বিষয়ে কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি। আবার আগামী 22শে অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবীরা মনে করেন, যেহেতু আদালত গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দিষ্ট দিনক্ষণ বলে দিয়েছেন, তাই ওই সময়ের মধ্যে সিদ্ধান্ত ব্যবস্থা নিতে হবে। বিশেষ করে সাবেক সেনা কর্মকর্তাদের পলাতক দেখানোর সুযোগ থাকলেও যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে এই সুযোগ নেই। আবার যেহেতু তারা সেনাবাহিনীতে কর্মরত, সেহেতু তাদের গ্রেপ্তারের বিষয়ে 1952 সালের সেনা আইন এবং সেনা সদরের নিয়মকানুন অনুসরণ করতে হবে। দ্বিতীয়ত, যে বিষয়টি নিয়ে আলোচনা চলছে সেটি হলো, সামরিক বাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার বিরুদ্ধে যদি ফৌজদারি অপরাধের অভিযোগ ওঠে তাহলে তার বিরুদ্ধে তদন্ত বা বিচারের ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য হবে। এক্ষেত্রে সামরিক বাহিনীর নিজস্ব আইনে, সামরিক আদালতে নাকি প্রচলিত ফৌজদারি আইনে বিচার করা যাবে, এমন প্রশ্ন তৈরি হয়েছে। সেনা আইন বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো সেনা কর্মকর্তা বা সদস্যদের অপরাধের বিচার দুটি আইনের আওতাধীন। এর একটি 1952 সালের মিলিটারি বা সেনা আইন ও আরেকটি দেশের প্রচলিত আইন। সেনা আইনের 59 ধারায় বেসামরিক অপরাধ বা সিভিল অফেন্সগুলোর কথা বলা আছে, যেগুলো বাংলাদেশে প্রচলিত যে কোনো আইনের অধীনে শাস্তিযোগ্য অপরাধ। হত্যা, ধর্ষণ ও ডাকাতি এই তিনটি অপরাধে একজন সেনা কর্মকর্তা বা সদস্যের বিচার প্রধানত প্রচলিত ফৌজদারি আদালতে করা যাবে যদি অপরাধের প্রমাণে প্রত্যক্ষদর্শী থাকে। তবে যদি সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রয়োজন মনে করে তবে তিনটি অপরাধের বিচারও সেনা আইনে করা যাবে। অবসরপ্রাপ্ত সেনা সদস্য বা কর্মকর্তার বিচার প্রচলিত আদালতে হয়, তবে সাধারণত কর্মরত সেনা কর্মকর্তাদের বিচার সেনা আদালতেই হয়ে থাকে। সেনা আইনেও বলা আছে ওই আইনে বিচার করা যাবে শুধু কর্মরত সেনা সদস্যদের অপরাধের। 1952 সালের সেনা আইনের 2-এর গ ধারায় বলা হয়েছে, কোনো সেনা কর্মকর্তা যিনি কোনো ক্যাম্পে, অভিযানে কিংবা সরকার কর্তৃক নির্ধারিত কোনো পোস্টে থাকার সময় কোনো অপরাধ করলে তার বিচার সেনা আইনে হবে। সেদিক থেকে বিচার করলে মানবতা বিরোধী অপরাধের যে অভিযোগ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আনা হয়েছে তার বিচারের এখতিয়ার নিয়ে প্রশ্ন ওঠে। সে প্রশ্ন এরই মধ্যে আইসিটিতে তুলেছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানের আইনজীবীরা। আদালতে তার আইনজীবী জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ার চ্যালেঞ্জ করে আবেদন করেছিলেন। এবছরের জানুয়ারিতে সেই আবেদন খারিজ করে দেয় ট্রাইব্যুনাল। দর্শক, 2014 সালে নারায়ণগঞ্জের 7 খুনের মামলায় যেসব সেনা কর্মকর্তা অভিযুক্ত হয়েছিলেন তাদের বিচার সেনাবাহিনীর আইনে করা নিয়ে আইনি প্রশ্ন উঠেছিল। ওই সময় সেনাবাহিনী ওই 3 কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত করে, পরে অবসরে পাঠানো হয় তাদের। পরে প্রচলিত আইনে বিচার হয়েছিল ওই অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের, কারণ তারা আর ওই বাহিনীর অধীনে ছিলেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M S Tamim BBC বাংলার কাছে দাবি করেছেন, সংবিধান ও ট্রাইব্যুনাল আইন অনুযায়ী সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে বাধা নেই। তিনি যুক্তি দেখিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংবিধান দ্বারা প্রোটেক্টেড, কিন্তু এক্ষেত্রে আইনজীবীরা মনে করেন একটি আইনের ভিত্তি হলো এর প্রিয়াম্বল, সেটি সংসদ না থাকা অবস্থায় অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করা এবং সংসদ না থাকা অবস্থায় সংবিধানে উল্লেখিত মৌলিক মানবাধিকার ক্ষুণ্ণ করে এমন বিধান আইনে যুক্ত করা সংবিধান লঙ্ঘনের শামিল কিনা সে প্রশ্ন আইনজীবীরা তুলেছেন। কারণ শুধু অভিযোগ আমলে নিলে চাকরি হারাবেন এমন বিধান তো আগে কখনো ছিল না। সেনাবাহিনীর একাধিক সূত্রে জানা গেছে বিষয়টি নিয়ে সেনা সদরে বেশ কয়েক দফা বৈঠক হয়েছে, তবে সেখানে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে কিনা সে বিষয়ে আমরা তথ্য পাইনি। সেনা সদরের সূত্রগুলো বলছে সেনাবাহিনীর বড় চিন্তা সার্ভিং বা কর্মরত অফিসারদের নিয়ে, কারণ আদালতের নির্দেশ আছে আগামী 22শে অক্টোবরের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে। আদালতের এই নির্দেশ ইতিমধ্যে সেনা সদরের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পৌঁছে গেছে। সেনা আইন অনুযায়ী কোনো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করতে হলে তার কমান্ডিং অফিসারকে অবগত করতে হয়। আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাজি হলে এই অপরাধের বিচার সেনা আদালতেও হতে পারে। তার জন্য আদালতে তাদেরকে হাজির করতে হবে। সেনা সূত্রগুলো বলছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটি সেনাবাহিনীর জন্য একেবারেই নতুন। এমন পরিস্থিতির মুখোমুখি বাহিনী বা বাহিনীর কোনো সদস্য এর আগে কখনো হয়নি। সেজন্য সেনা সদরের জেনারেলরা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে চান না। এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আরো কিছুটা সময় নেওয়া হবে বলে সূত্রগুলো জানিয়েছে। দর্শক, দুটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক মহাপরিচালক এম খুরশিদ হোসেন, ব্যারিস্টার হারুনার রশিদের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।